আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আমাদের আজকের জার্নি টেকনিক্যাল মোড় থেকে জাহাঙ্গীর গেট পর্যন্ত। আর এই টেকনিক্যাল মোড় থেকে জাহাঙ্গীর গেট পর্যন্ত যাওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের দেশের রাস্তাঘাট এবং যাতায়াত ব্যবস্থা, এবং কিভাবে যাত্রী ওঠানামা করে, কি কি উপায়ে আমরা সাধারণত চলাচল করতে পারি, বা কোন কোন জায়গার উপর দিয়ে আমরা জাহাঙ্গীর গেট অথবা মহাখালী যেতে পারি, সেই বিষয়গুলি নিয়েই আজকে খুঁটিনাটি আয়োজন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই টেকনিক্যাল মোড় থেকে আমি বৈশাখী পরিবহনে উঠলাম, অর্থাৎ একেবারেই নর্মাল কোয়ালিটির একটি গাড়ি। ঢাকা শহরে লোকাল গাড়িগুলির কোয়ালিটি সাধারণত এমনই হয়ে থাকে। তো আমরা যারা লোকাল যাত্রী লোকালি যাতায়াত করে থাকি, তারা সাধারণত এই গাড়ি বা এই ধরনের যাতায়াতের সাথে মোটামুটি পরিচিত। আমাদের গাড়িটি টেকনিক্যাল মোড়েই অপেক্ষা করছে এবং যাত্রীর জন্য দাঁড়িয়ে আছে। তো যাত্রী পর্যাপ্ত পরিমাণে যাত্রী হলে তারপর হয়তো বা গাড়িটি ছেড়ে যাবে এবং সে পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং বসে থাকতে হবে। আর সেই কথাই চিন্তা করে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি যে যারা এভাবে ঢাকা শহরের লোকাল গাড়িতে যাতায়াত করেন তারা এ ধরনের সময়ের ভোগান্তিতে পড়েন। অনেক সময় দেখা যায় যে খুব অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু চাইলেও আপনার গন্তব্য যেতে পারেন না। এই জন্য আপনাকে একটু আগে সময় নিয়ে বেরোতে হয়। অনেক সময় দেখা যায় যে যাত্রীর চাপে গাড়িতে জায়গা হয় না, আবার কিছু সময় থাকে যে সময়গুলিতে গাড়িগুলি যাত্রী পায় না। এই ধরনের প্রবলেম হরহামেশাই প্রতিনিয়ত ঘটে থাকে। এই জন্য আপনারা যারা বাসা থেকে বেরোবেন বা বাড়ি থেকে বেরোবেন, অবশ্যই পর্যাপ্ত সময় নিয়ে আপনাকে বেরোতে হবে এবং তাহলে নির্দিষ্ট সময়ে আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন। আর যদি আপনি পর্যাপ্ত সময় নিয়ে বাসা থেকে না বেরোন তাহলে আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে কিন্তু লেট হয়ে যাবে বা দেরি হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন, অবশ্যই পর্যাপ্ত সময় নিয়ে আপনারা রাস্তায় বেরোবেন। তাড়াহুড়া করে রাস্তা পারাপার হবেন না এবং তাড়াহুড়া করে গাড়িতে রানিং অবস্থায় উঠবেন না। অনেক সময় তাড়াহুড়া করে রাস্তা পার হতে গেলে আপনারা বিভিন্ন ধরনের ছোটোখাটো দুর্ঘটনা বা বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়ে যাবেন এবং যদি আপনি তাড়াহুড়ো করে বা দৌড়ে গাড়িতে উঠতে যান তাহলে অনেক সময় দেখা যায় যে আপনি গাড়ি থেকে পড়ে যেতে পারেন। আর যদি পড়ে যান তাহলে আপনার শারীরিক বা মানসিক বিভিন্ন ধরনের ক্ষতি সাধন হতে পারে। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। রাস্তায় যখন গাড়িতে যাতায়াত করবেন মাথা ঠান্ডা রেখে এবং নির্দিষ্ট সময়ে আগে বের হয়ে আপনারা গাড়িতে যাতায়াত করবেন, তাতে আপনার তথা দেশের প্রত্যেকটা মানুষের উপকার হবে। অর্থাৎ আপনার উপকার হওয়া মানে দেশের প্রত্যেকটা মানুষের উপকার হওয়া। আপনি ভালো থাকা মানে দেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকা। তো নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আশা করি আপনারা অবশ্যই কথাগুলি বুঝতে পেরেছেন। তো আমাদের গাড়িটা ছাড়ার সময় হয়ে গেছে এবং কিছুক্ষণ পরেই হয়তো আমাদের গাড়িটা ছেড়ে দিবে।
সেই পর্যন্ত অনেক যাত্রী হয়ে গেছে গাড়িতে। আমি অবশ্য পিছনের যে ক্যামেরাগুলি আছে সেটা আমি নিলাম না। না নেওয়ার কারণটা হচ্ছে এখানে অন্য কারোর ছবি না আনাটাই ভালো, কারণ অনেকের পার্সোনালিটি বলতে একটা জিনিস থাকে, যেই পার্সোনালিটি নষ্ট না করা বা অধিকার নষ্ট না করাটাই ভালো। এই জন্য তাদের ছবিটা আমি আনলাম না। আমাদের গাড়িটা অলরেডি ছেড়ে দিচ্ছে। আমরা যাত্রা শুরু করেছি পরবর্তী স্টেশনের দিকে, অর্থাৎ টেকনিক্যাল মোড় থেকে আমরা আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে দারুস সালাম। তো সাধারণত টুকটাক যে যাত্রীগুলি আছে হাত দিয়ে সিগন্যাল দেখালেই এই গাড়িগুলি বা ঢাকা শহরের লোকাল গাড়িগুলি যাত্রী নিয়ে নেয় এবং প্যাসেঞ্জার নিয়ে আবার নতুন গন্তব্যে যাত্রা শুরু করে। দেখে খুব অবাক লাগলো, এই মেইন রোডে অর্থাৎ ঢাকা শহরের প্রধান রোডেও রাস্তায়ও রিক্সা এবং অটোরিকশা যাতায়াত করছে। এটা এক সময় ছিল না, যদিও তাদের ওপর নিষেধাজ্ঞা আছে, কিন্তু সেই আইন তারা মানছে না। না মানার কারণে অনেক সময় দেখা যায় যে ছোটোখাটো বা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায় এবং ঢাকা শহরে কিছুটা হলেও যানজটের সৃষ্টি হয়। এই জ্যামটা ঢাকা শহর তথা আমাদের জন্য একটা দুর্ভোগের বিষয়। আমার কাছে যেটা মনে হয়, এই রিক্সা বা অটোরিকশায় করে আমরা যারা প্রধান রোড ব্যবহার করি তাদের যদি একটু সচেতন হয়, তারা যদি একটু সচেতন হয়, তাহলেই কিন্তু এই অটোরিকশাগুলি প্রধান রোডে আর আসতে পারে না। যাত্রী ছাড়া তো আর অটোরিকশা রাস্তায় আসবে না। সেক্ষেত্রে আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম হয়। পার্সোনালিটি করতে করতে এমন হয়েছে যে ঢাকা শহরে পার্সোনাল গাড়ির পরিমাণ এত বেশি, যার কারণেই এত সিগন্যাল, এত জ্যাম। আমরা জ্যাম নিরসনে অনেক কাজ করে থাকি, কিন্তু কোনোভাবেই এই জ্যামটা নিরসন হচ্ছে না। বলেন রিক্সা, বলেন বিভিন্ন ধরনের এআই টুলস, আসলে কিন্তু জ্যাম নিরসনে আপনার তথা আপনার ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত উদ্যোগই সবচেয়ে বেশি প্রয়োজন। আপনি যদি আপনার জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগ না নিয়ে যদি ঢাকা শহরে চলাচল বা যাতায়াত না করেন, তাহলে কিন্তু এই জ্যাম কোনোভাবেই নিরসন করা সম্ভব না। ব্যক্তিগত উদ্যোগ অনেক ধরনের আছে, যেটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই বোঝেন। তবে প্রত্যেকটা জায়গাতে যেই জিনিসটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো যাত্রী সেবার মান উন্নয়ন করা। অর্থাৎ আমরা যেই গাড়িগুলিতে যাতায়াত করি, আমরা যেই গাড়িগুলিতে যাতায়াত করি সেই গাড়িগুলি কিন্তু আসলে যাত্রী সেবার মানসম্মত গাড়ি না। আপনি যদি এখানে মনে করেন যে যারা আসলে প্রাইভেট বা পার্সোনাল গাড়ি নিয়ে যাতায়াত করে তাদের যদি পর্যাপ্ত পরিমাণে যাত্রী সেবার সুবিধা প্রদান করা হয় একটা গাড়িতে বা পাবলিক গাড়িতে, সেই ধরনের সুবিধা কিন্তু পেলে কিন্তু সে আর কিন্তু প্রাইভেট গাড়িগুলি ব্যবহার করবে না। তাহলে কিন্তু জ্যামের পরিমাণটা কমে আসবে। এখন বিষয়টা হলো যাত্রী সেবার মান উন্নয়নের জন্য পর্যাপ্ত পরিমাণে কোয়ালিফাইড গাড়ি ব্যবহার করতে হবে। আমি অনেক জায়গায় দেখেছি যেখানে এসি বাস ব্যবহার করা হয়। প্রত্যেকটা গাড়িতে ওভার এক্সেস যাত্রী নেবে না, নির্দিষ্ট পরিমাণ যাত্রীর বাইরে যাত্রী নেবে না এবং এসি বাস ব্যবহার করা হচ্ছে। সেক্ষেত্রে আমার মনে হয় এই যে র্যাপিড পাস বা বিভিন্ন ধরনের পাস ব্যবহার করে, অর্থাৎ একজন যাত্রী নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট সময়ে প্রতিদিন যাতায়াত করে। একটা সময় কিন্তু এই ধরনের আমরা যাত্রী দেখেছি যে এই যাত্রীটি প্রতিদিন যাতায়াত করে, তো তার জন্য প্রতিদিনের একটা পাস থাকা জরুরি। যেই সিট তার জন্য বরাদ্দ থাকবে সেই সিটে সে প্রতিদিন যাতায়াত করবে, তাহলে কিন্তু কিছুটা এই যাত্রীর যাত্রীর সেবার মান কিছুটা নিশ্চিত হয়। এক্ষেত্রে কিন্তু আসলে আমাদেরই উচিত যাত্রী সেবার মানটা উন্নয়ন করা, তাহলে কিন্তু হয়তোবা একটা সময় এই ঢাকা শহরের যে ট্রাফিক জ্যাম এটা হয়তো থাকবে না। এই জন্য প্রত্যেকেরই উচিত যাত্রী সেবার মান উন্নয়নে এগিয়ে আসা। তো আমরা অলরেডি কল্যাণপুর চলে এসেছি। কল্যাণপুর থেকে কিছু যাত্রী নিয়ে আবার গাড়িটি ছুটে চলবে শ্যামলীর দিকে। তো আমরা দেখার চেষ্টা করছি যে গাড়িটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং যেই সব যাত্রীগুলি হাত দিয়ে সিগন্যাল দেখাচ্ছে সেই সব যাত্রীকে গাড়িতে নিয়ে তারপর আবার ছুটে চলেছে সামনের দিকে। তো বলে রাখা ভালো, এখানে যারা যাতায়াত করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। অর্থাৎ এই গাড়িগুলিতে রাস্তা যতটুকু না তার চেয়ে হচ্ছে গাড়ির গতি তার চেয়ে অনেক কম তুলনামূলকভাবে। কারণ ঘন ঘন ব্রেক করা, ঘন ঘন যাত্রী তোলা এই গাড়িগুলি বা লোকাল গাড়িগুলির একটি স্বভাব, বিশেষ করে এই রোডের ক্ষেত্রে দেখা যায়। আর সিগন্যাল তো আছেই। আবার দেখেন এখানে কিন্তু সিগন্যাল নেই, এখানে বাস দাঁড়িয়ে আছে, তারই একটি জ্যাম পড়ে আছে। তো এই বাসগুলি যদি নির্দিষ্ট বাস লেন থাকতো তাহলে হয়তো কিছুটা হলেও জ্যাম কম কম থাকতো এখানে। আবার এই বাসগুলি কিন্তু আসলে জ্যাম তৈরি করে। এরা যে কাজটা করে, গাড়ি একদিকে ক্রস করে রেখে তারপর সে যাত্রী তোলে এবং নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে যাত্রী তোলে না। তো যাই হোক, আমাদের গাড়িটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে দেখেন মেইন রোডে কিন্তু, প্রধান রোডেও কিন্তু রিক্সা চলাচল করছে, একেবারে খালি, যাত্রীবিহীন। অবশ্য হয়তোবা তার রাস্তাটা ক্রস করার দরকার হচ্ছে, এই কারণে হয়তো সে এই ধরনের প্লেস, এই ধরনের রাস্তা ব্যবহার করছে। তো আমরা ছুটে চলেছি মহাখালীর উদ্দেশ্যে, অর্থাৎ জাহাঙ্গীর গেট আমার গন্তব্য। তো আমাদের গাড়িটি এগিয়ে যাচ্ছে, আমরা শ্যামলী ক্রস করছি।
তো আপনারা যারা এই সম্পর্কে কোনো তথ্য পেতে চান, অর্থাৎ ঢাকা শহর সম্পর্কে, ঢাকা শহরের যাতায়াত সম্পর্কে যদি কোনো তথ্য পেতে চান, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো বন্ধুরা, আমরা ছুটে চলেছি মহাখালীর দিকে পুনরায় আবার, এবং যাত্রী তুলছে আমাদের গাড়িটি। আমরা এখন চলে যাব হচ্ছে শিশু মেলা বাস স্ট্যান্ডে, অর্থাৎ যেখানে হচ্ছে একসাথে কয়েকটা হাসপাতাল, শিশু হাসপাতাল, শিশু মেলা, অর্থোপেডিক অর্থাৎ পঙ্গু হাসপাতাল, তার পাশে হচ্ছে চক্ষু হাসপাতাল, তার পাশেই হচ্ছে টিবি হসপিটাল, এবং তার একটু সামনে গিয়ে হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং হাসপাতাল, তারপর হচ্ছে কিডনি ফাউন্ডেশন হাসপাতাল। এই সবগুলি হাসপাতাল কিন্তু এখানেই। তার একটু সামনেই হচ্ছে অর্থাৎ আগারগাঁও মোড়ে, যেখানে হচ্ছে বলা হয় যে বিএনপি মোড় আগের নাম ছিল, বর্তমান নামকরণ হচ্ছে ষাট ফিট মোড়। তো এই মোড়ের এখানেই কিন্তু আবার নিউরোলজি হাসপাতাল, অর্থাৎ হচ্ছে ব্রেইনের হসপিটাল বা মাথা হাসপাতাল। তো এই হাসপাতালগুলি কিন্তু সবই একসাথে কাছাকাছি। একেবারেই আপনি যখন হাসপাতালে আসবেন, ঢাকা শহরের সবগুলি হাসপাতাল কিন্তু আপনি এখানেই দেখতে পাবেন। তো বন্ধুরা, আমাদের গাড়িটি সামনে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ শিশু মেলার দিকে এগিয়ে যাচ্ছে। একেবারে স্লো মোশনে আস্তে আস্তে, মাত্র দশ কিলো রাস্তা প্রায় এখানে আধা ঘন্টার মতো লেগে যায়। মাত্র দশ কিলো রাস্তা, দশ কিলো রাস্তা যেতে লাগবে হয়তো দশ থেকে পনেরো মিনিট, দশ মিনিট। সেখানে ঢাকা শহরে এই জায়গাটা যেতে লাগে আধা ঘন্টা। তো এইটুকু সময় নিয়ে আপনি কিন্তু সাত আট মিনিটের রাস্তা বা দশ মিনিটের রাস্তা কিন্তু আপনাকে আধা ঘন্টার সময় নিয়ে, আগের সময় নিয়ে বেরোতে হবে। তা নাহলে কিন্তু আপনি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন না। আমরা অলরেডি আগারগাঁও রোডে প্রবেশ করলাম, তো অর্থাৎ শিশু মেলাতে। তো এখানে এসে কিন্তু আবার বেশ কিছুক্ষণ গাড়িটি দাঁড়িয়ে থাকবে যাত্রীর অপেক্ষায়। অর্থাৎ এখানে একটা বড় স্টপেজ বলা যায়। বড় স্টপেজ তো আসলে সবগুলি ঢাকা শহরে যে গাড়িগুলি চলে সবগুলি বড় স্টপেজ। এরা যেখানে ব্রেক করবে যাত্রী না পেলে আর গাড়ি ছাড়বে না, এটা একটা বিষয়, যার কারণে হচ্ছে যাত্রীর সেবার মানটা অতটা উন্নত না। এই ক্ষেত্রে যেটা হয় যে আমরা ম্যাক্সিমাম সময়ে ওই যে প্রথমেই বলেছি আপনাদেরকে এক্সট্রা সময় নিয়ে বেরোতে হবে, তাহলেই কেবল আপনারা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো আমরা এখন গাড়িতে বসে আছি, আবার যাত্রীর জন্য অপেক্ষা করছি। অর্থাৎ আমাদের বলা যায় একরকম বলা যায় যাত্রীরা জিম্মি অবস্থায় থাকে, কারণ আপনি চাইলে তো এত দূরের রাস্তা হেঁটেও যেতে পারবেন না। অর্থাৎ দশ বারো কিলো রাস্তা আপনি কিন্তু হেঁটে যেতে গেলে কিন্তু আপনাদের আরও বেশি সময় লাগবে। এক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যায় এবং সময় লাগে, প্রচুর সময়। এই জন্য আমরা একরকম বলা যায় আমরা পরিবহনের কাছে কিছুটা জিম্মি বলা যায়। তবে একটা বিষয়টা হচ্ছে যে যখন এই গাড়িগুলি প্রচুর যাত্রী থাকে তখনও কিন্তু তারা যাত্রীর জন্য এখানে নির্দিষ্ট পরিমাণ দাঁড়িয়ে থাকে। আবার যখন যাত্রী থাকে তখনও দাঁড়িয়ে থাকে। মানে এদের যে বিষয়টা, নির্দিষ্ট সময়ের আগে গাড়ি তারা ছাড়ে না, এটা একটা বিষয়, যার কারণেই হচ্ছে আমাদের ভোগান্তির পরিমাণটা অনেক বেশি। তবে আরও একটা বিষয় আছে যে শুধু একতরফাভাবে চিন্তা করলে তো হবে না। এখন পাঁচজন যাত্রী নিয়ে তো আর একটা গাড়ি তার নির্দিষ্ট গন্তব্যে যেতে পারে না। তার কস্টিং আছে, ডিজেল কস্ট আছে বা ফুয়েল কস্ট আছে বলতে পারেন, এরপর হচ্ছে ম্যান পাওয়ার কস্ট আছে। এই সব কিছু কস্ট মিলিয়ে কিন্তু আপনি যাত্রী ছাড়া গেলে কিন্তু হবে না। এই জন্য ওরাও একটু যাত্রী না পেলে একটু সময় নেয় এবং নির্দিষ্ট সময় পরপর নির্দিষ্ট বাস স্টপেজ ত্যাগ করে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি শিশু মেলা বা শিশু হাসপাতাল গেটের সামনে। এখান থেকে আমরা অপেক্ষা করছি পরবর্তী স্টেশনের দিকে, পরবর্তী স্টেশন বা গন্তব্যের দিকে। তো কিছুক্ষণ পরই হয়তো আমাদের গাড়িটা ছেড়ে দিবে। আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের গাড়িটি। এখনও পর্যাপ্ত পরিমাণে যাত্রী না হয় এখানে আমাদের গাড়িটা বসে আছে বা দাঁড়িয়ে আছে। আর যে কন্ট্রাক্টর সাহেব আছে উনি চেষ্টা করছে যাত্রীদেরকে ডেকে ডেকে নিয়ে আসা। একরকম বিশ্বের কিন্তু অন্যান্য দেশে এরকম যাত্রী ডাকার সিস্টেম নেই উন্নয়নশীল দেশগুলোতে। আমাদের দেশে এই একটা সুবিধা, আপনি যদি নির্দিষ্ট জায়গা গন্তব্যটা যদি চিনতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই যাত্রীদেরকে চেনানোর জন্য হলেও এই কন্ট্রাক্টর কিন্তু আপনাকে ডাকতে থাকে। আপনারা যারা বাংলাদেশে বসবাস করেন তারা হয়তো অনেকেই জানেন। তবে ঢাকা শহরে এখন যদি কেউ হারাতে না চায় তাহলে কিন্তু হারিয়ে যাওয়ার ভয় এখন আর নেই। ঢাকাতে যারা একটু অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারেন বা যারা একটু জানাশোনা তাদের কিন্তু অন্তত ঢাকা শহর থেকে হারানোর ভয়টা নেই। তবে তারপরেও কিন্তু হারিয়ে যায়। অনেক সময় হয় কি যে মানুষ অনেকদেরকে যারা হারিয়ে যায় তাদেরকে নিয়ে জিম্মি করে, বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। তবে ঢাকা শহরটা আগের চেয়ে অনেকটা নিরাপদ। এবং আমি আমি যতটুকু বুঝি যে আগের তুলনায় একটা সময় ছিল ঢাকা শহরের চুরি ছিনতাই রাহাজানির একটা আড্ডাখানা বা একটা আঁতুড়ঘর ছিল, সেই জায়গাতে কিন্তু ঢাকা শহর আর নেই। ঢাকা শহর কিন্তু এবং এমন একটি শহরে পরিণত হচ্ছে যেই শহর হয়তোবা কিছুটা হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ঢাকা শহরকে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যসম্মত করার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু অতিরিক্ত মানুষের ব্যয়ভারের জন্য ঢাকা শহর তথা ঢাকাটা আসলে ওইভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। কিন্তু তারপরেও সব মিলিয়ে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং সব কিছুতেই কিন্তু কিছুটা হলেও আধুনিকতার ছোঁয়া পৌঁছে যাচ্ছে। যেমন একটা সময় যেই টেম্পোগুলো ছিল, যারা অতিরিক্ত টু স্ট্রোক ইঞ্জিনগুলো অতিরিক্ত কার্বন নিঃসরণের ফলে ঢাকার ওয়েদার কিন্তু খুবই খারাপ ছিল এবং ঢাকার তাপমাত্রা কিন্তু অনেক বাড়তি ছিল। বর্তমান সময় যেটা হয়, কিছুটা হলেও কন্ট্রোলে যাচ্ছে সব আপডেট প্রযুক্তির এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত মানের গাড়ি, বিশেষ করে ঢাকা শহর তো গাড়ির শহরও বলা যায়। এত পরিমাণ গাড়ি যে ঢাকা শহরে আপনি প্রত্যেকটা বাড়িতে, রাস্তাঘাটে যে আপনি যেখানে যাবেন সেখানে গাড়ি, গাড়ি আর গাড়ি। তো এই গাড়ি প্রযুক্তিটা কিছুটা উন্নত প্রযুক্তিতে প্রযুক্তিতে যে গাড়িগুলি তৈরি হয় সেই গাড়িগুলি কিন্তু এখন আমদানি করা হয় এবং সেই গাড়িগুলি কিন্তু ঢাকা শহরে চলাচলের উপযোগী বলে ঘোষণা করা হয়। এবং যেই গাড়িগুলি নির্দিষ্ট সময় পর যেই গাড়িগুলি আর চলবে না, সেই গাড়িগুলি কিন্তু লাইসেন্স বাতিল বাতিল করে এবং ঢাকা শহরের বসবাসের বা চলাচলের অযোগ্য ঘোষণা করে এই গাড়িগুলি কিন্তু পাঠিয়ে দেওয়া হয় গ্রামের দিকে বা দেশের প্রত্যন্ত অঞ্চলে। তো আমাদের গাড়িটি আবার ছুটতে চলে ছুটে চলেছে। আমরা এখন বিএনপি মোড় বা ষাট ফিট মোড় পার হয়ে একেবারে বাংলাদেশ বেতার পার হয়ে চলে যাচ্ছি আগারগাঁ স্টেশনের দিকে। এবার আমাদের গন্তব্য হচ্ছে আগারগাঁ স্টেশন। আগারগাঁ স্টেশন থেকে আমাদের সোজা চলে যাবে একেবারে জাহাঙ্গীর গেট, অর্থাৎ এখানে আর কোনো সিগন্যাল বা জ্যাম বা বাস স্টপেজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমাদের গাড়িটি চলে যাচ্ছে একেবারে ফাঁকা রাস্তা, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। তবে এই দুর্বার গতিটা কিন্তু একেবারেই অল্প, খুব বেশি না, খুব অল্প গতিতে গাড়িটি চলে যাচ্ছে, অর্থাৎ ঘন্টায় হয়তোবা পনেরো থেকে বিশ কিলো যেতে পারবে। তো এই ধরনের গতিতে গাড়িটি এগিয়ে যাচ্ছে। তো আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি প্রায়। এই সময়ের মধ্যে অনেক কথাবার্তা আপনাদের সাথে, অনেক কথা, অনেক কিছু আলাপ এবং অনেক কিছু শেয়ার করা হলো। আপনারা প্রথমেই যেটা বলেছি একটু আগেই, যে আপনারা যদি এ বিষয়ে কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট বা প্রশ্নের মতামতের উত্তর দেওয়ার জন্য। আর যদি কোনো মন্তব্য না থাকে অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত জানাবেন। তো আশা করি আপনাদের ভালোই লাগবে, ভিডিওটি আপনাদের ভালোই লাগবে বা ভালোই লাগছে। তো আপনারা দেখতে থাকুন এবং পরবর্তী গন্তব্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আগারগাঁ, আমরা খুব কাছাকাছি চলে এসেছি আগারগাঁ। আর আগারগাঁয়ের রাস্তায় কিন্তু ব্যাপক সরকারি অফিস। আপনারা যারা আগারগাঁ সম্পর্কে জানেন না, এখানে কিন্তু পাসপোর্ট অফিস, কোস্টগার্ডের সদর দপ্তর এবং বিভিন্ন ধরনের সমবায় তথা বিভিন্ন ধরনের সরকারি অফিসগুলি কিন্তু এই আগারগাঁতে অবস্থিত। আপনারা যারা আগারগাঁয়ে আসবেন অবশ্যই আপনারা গুগল ম্যাপ দেখে আসবেন, এতে সুবিধাটা হচ্ছে কি কি অফিস এখানে আছে আপনারা বুঝতে পারবেন। আমি এখন দূর থেকে বা আপনারা এখন দূর থেকেই দেখতে পাচ্ছেন, অর্থাৎ মেট্রো রেলের এই যে মেট্রো, সেই মেট্রোটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মেট্রোর যে রাস্তা, তো এই রাস্তা দিয়ে হচ্ছে মেট্রো যাতায়াত করে, অর্থাৎ মেট্রো রেল। আমাদের গাড়ি ছুটে চলেছে আবার সামনের দিকে। তো যাত্রী তুলছে, যাত্রী নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এই রোড দিয়েও কিন্তু মোটামুটি রিক্সা যাতায়াত করছে এবং অটো রিক্সাও যাতায়াত করে, এবং পাশাপাশি মোটরসাইকেল, গাড়ি, সব ধরনের গাড়ি কিন্তু এদিক দিয়ে যাতায়াত করে থাকে। মেট্রোটা হচ্ছে আমাদের জন্য এতটাই প্রয়োজন ছিল, যেটা আমরা যারা মিরপুর দশ, এগারো, বারো এই ধরনের যারা এই এলাকায় যারা বসবাস করছে তারা আসলে এই প্রয়োজনটা বুঝতে পেরেছে। এবং এখান থেকে যারা ফার্মগেট, মতিঝিল এলাকাতে যারা অফিস বা যাতায়াত করতো তারা কিন্তু এই মেট্রোর প্রয়োজনটা কিছুটা হলেও অনুভব অনুভব করতে পেরেছে। আমি যখন মিরপুর মিরপুরের দিকে যাতায়াত করতাম, অর্থাৎ মিরপুর থেকে যখন আসতাম ফার্মগেটের দিকে, তখন কিন্তু বুঝতে পারতাম যে অনেক আগে অনেক সময় নিয়ে কিন্তু আমাকে বেরোতে হতো। কিন্তু এখন কিন্তু সেই সময় নিয়ে আর বেরোতে হয় না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা চলে আসতে পারি ফার্মগেট এলাকাতে। তো এই মেট্রোর সুফলই হয়েছে, যার কারণে আমরা অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং প্রতি আট থেকে দশ মিনিট পর পরই সম্ভবত মেট্রো আসে, এতে সুবিধাটাও অনেক বেশি। তো আমরা চলে এসেছি আগারগাঁ বাসস্ট্যান্ডে। আপনারা যারা আগারগাঁ বাসস্ট্যান্ড দেখেন নাই তারা হয়তো বা অনেকে দেখেছেন, এই ধরনের হয়তো অবস্থা হয়তো দেখেন নাই। একটা সময় দেখেছেন এখানে মেট্রো ছিল না এবং প্রচুর জ্যাম ছিল গাড়ির, কিন্তু এখন কিন্তু সেই আগারগাঁ স্টেশনে কিন্তু ওই পরিমাণ সিগন্যাল, অত বড় সিগন্যাল কিন্তু এখন আর দেখা যায় না। তবে সিগন্যাল পড়ে, তবে সামান্য অল্প কয়েকটা গাড়ি পার হওয়ার জন্য সিগন্যাল পড়ে। দেখেন সামান্য কয়েকটা গাড়ি পার হওয়ার পরপরই কিন্তু এখানে একদম সিগন্যাল শেষ হয়ে গেছে। অথচ একটা সময় ছিল যখন মেট্রো ছিল না, তখন কিন্তু এখানে লম্বা জ্যাম পড়ে থাকতো, অর্থাৎ সিগন্যালটা অনেক বড় থাকতো, এখানে কিন্তু দীর্ঘ সময় বসে থাকতে হতো। তো দেখেন একেবারেই সিগন্যাল শেষ, অল্প কয়েকটা গাড়ি পার হলো। অর্থাৎ এখানে যারা যাতায়াত করে থাকেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে মেট্রোটা কতটা উপকার সাধন করেছে আমাদের জন্য। যারা অনেক আগে ঢাকা শহরে ছিলেন তারা হয়তো কিছুটা অনুভব করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। তো বন্ধুরা, আমরা এখন ছুটে চলেছি একেবারে স্টপেজ মহাখালীর দিকে অথবা জাহাঙ্গীর গেটের দিকে। আমরা একেবারেই দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদের গাড়িটি খুবই স্পিডে, অর্থাৎ এখানে তো কোনো তেমন কোনো সিগন্যাল এবং তেমন এক্সট্রা কোনো গাড়ি এখানে থাকে না, যার কারণে গাড়িগুলি যাতায়াত করতে পারে। এখানে তেমন কোনো যাত্রীও পাওয়া যায় না, যার কারণে গাড়িগুলি আসলে ওভার স্পিডে যাতায়াত করে। তবে ওভার স্পিড না, কন্ট্রোলিং স্পিডে যাতায়াত করে। তো আমাদের গাড়িটি চলে যাচ্ছে একেবারে মেট্রো রেলের পাশ দিয়ে, অর্থাৎ মেট্রোর লাইনের যে লাইন আছে সেই লাইনের পাশ দিয়ে চলে যাচ্ছে এবং অনেক স্পিডে। এখানে আসলে এতটাই ভালো লাগে যে খুব অল্প সময়ের মধ্যে আমরা জাহাঙ্গীর গেট পৌঁছে যাব।
তো সেই উদ্দেশ্যে ছুটে চলেছি। একজন যাত্রী উঠলো, যাত্রী ওঠার পর আবার গাড়িটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। পাশেই দেখা যাচ্ছে আমাদের মেট্রো স্টেশন বা মেট্রো রেল, এবং আমরা সামনে দেখতে পাবো হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন। এবং কিছুটা আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে দেখেন, আমরা অলরেডি বিজয় সরণি স্টেশনে চলে এসেছে এবং আমরা বামে টার্ন নিয়ে চলে যাব প্রধানমন্ত্রী কার্যালয়ের রাস্তার দিকে। অর্থাৎ আমাদের এই রাস্তাটা শেষ হবে প্রধানমন্ত্রীর যে কার্যালয়টা আছে, অর্থাৎ সে রাস্তা পর্যন্ত একেবারে শেষ স্টপেজ। ওখান থেকে আমরা ছুটে চলবো আরেকটু সামনের দিকে, অর্থাৎ মহাখালী রোডে আমরা এগিয়ে যাচ্ছি। এবং একেবারে সামনে যেটা হচ্ছে বিজয় সরণি স্টেশন, অর্থাৎ বিজয় সরণি বাস স্টেশন বা বিজয় সরণি মোড়। কিছু যাত্রী উঠছে এখান থেকে এবং যাত্রী উঠে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে গাড়ি। আপনারা যারা ভিডিওটির সাথে আছেন তাদের অবশ্যই জানতে পারছেন এবং বিস্তারিত কোথায় কোন স্টেশন আছে সব কিছু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করছি, এবং সব কিছু আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে এবং পর্যাপ্ত পরিমাণে সব ধরনের সুবিধা নিয়ে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা ছুটে চলেছি আপনাদেরকে নিয়ে মহাখালীর উদ্দেশ্যে। সামনেই দেখা যাচ্ছে যে বড় বিল্ডিংটা, অর্থাৎ মাথার উপরে, সেই বিল্ডিংটা হচ্ছে র্যাঙ্কস ভবন। যারা র্যাঙ্কস ভবন দেখেনি তাদের জন্য খুব হেল্পফুল একটা ভিডিও। এবং এই এই পাশেই কিন্তু হচ্ছে বঙ্গবন্ধুর কিন্তু ভাস্কর্য ছিল, মূর্তিটি ছিল, যে মূর্তিটি হচ্ছে পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই মূর্তিটি ভেঙে ফেলা হয়েছে এবং এই দেশের সাধারণ মানুষ তার এই মূর্তিটা ভেঙে ফেলেছে। এর পিছনে হয়তো অনেক কারণ, অনেক কথা রয়েছে, যেটা হয়তো অন্য এক ভিডিওতে আলোচনা করা যাবে। তো আমরা ছুটে চলেছি মহাখালীর উদ্দেশ্যে, আমাদের লাস্ট গন্তব্য। তো আমি নেমে যাব জাহাঙ্গীর গেট, কারণ আমি ক্যান্টনমেন্টেই থাকি। আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে, একেবারে শেষের দিকে এসে চলে এসেছি। আমরা হয়তো খুব অল্প সময়ের জন্য আপনাদের সাথে আর আছি, তারপরে হয়তো আমরা এই ভিডিও থেকে বিদায় নিব এবং পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমরা চলে এসেছি একেবারেই প্রধানমন্ত্রী কার্যালয়ের গেটের সামনে। আমাদের এই সামনেটাই হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয়ের গেট এবং আমরা চলে আসলাম মহাখালী প্রধান রাস্তায়।
যেতে যেতে বলে রাখা ভালো, এখানেই কিন্তু এই জাহাঙ্গীর গেটেই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করবেন তাদের কিন্তু এখানে পরীক্ষা হয় এবং এই বাম পাশে যে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু তথ্য নির্বাচন অফিস। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে একটি বিমানের আস্ত একটা বিমান এখানে ভাস্কর্য স্বরূপ রাখা হয়েছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। বাস্তবে আপনারা আসলে এখানে দেখতে পাবেন। এবং এখানে যারা পরীক্ষা দিতে আসবেন তারা তাদের পরীক্ষা কিন্তু এখানেই হবে। তো যারা চিনেন না যা বা যারা আসবেন তারা কিন্তু এখানেই আপনারা আসতে পারবেন বা কিভাবে আসতে পারেন সেই তথ্যগুলি আপনাদেরকে দেওয়া হলো। আমি অলরেডি জাহাঙ্গীর গেট সিগন্যাল পয়েন্টে আছি, হয়তো একটু পরেই আপনাদের থেকে বিদায় নিব এবং খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে শেষ করব আজকের ভিডিও। তো প্রথমেই বেশ কয়েকবার বলাই হয়ে গেছে, আপনারা যারা এই ভিডিও সম্পর্কে মন্তব্য বা কমেন্ট করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলির উত্তর দেওয়ার জন্য। আর যে কোনো ধরনের তথ্য যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে অনেকটাই। তো আমাদের গাড়িটি সিগন্যালে দাঁড়িয়ে আছে, আমরা আমি আমার গন্তব্য এখানেই শেষ। আর অল্প কিছু সময় আপনাদের সাথে এসে আছি। তো প্রথমেই থেকে লাস্ট পর্যন্ত যেই তথ্য এবং কথাগুলি বলা হলো, এই কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি বা যদি কোনো তথ্যভুল কথা থেকে থাকে বা যদি অ অবাঞ্ছনীয় অপ্রয়োজনীয় কথা থেকে থাকে, সেই তথ্যগুলি আমাকে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব সেই বিষয়গুলি সংশোধন করা বা সংশোধন হওয়ার জন্য। তো আমাদের গাড়িটি এখনই সিগন্যাল ছেড়ে দিবে এবং সিগন্যাল শেষে আমি নেমে পড়বো এখানেই। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাঙ্গীর গেট। এই জাহাঙ্গীর গেটে হচ্ছে যে এখানকার ট্যাঙ্ক রাখা আছে, অর্থাৎ সামনে যেই ফটকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জাহাঙ্গীর গেটের ফটক, অর্থাৎ এখান দিয়ে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে প্রবেশ করে। আপনারা যারা যারা ঢাকা ক্যান্টনমেন্ট দেখেননি বা যারা জাহাঙ্গীর গেট দেখেননি তাদের জন্য খুব একটা হেল্পফুল ভিডিও। তো আমি আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি জাহাঙ্গীর গেটের একটু সামনে, অর্থাৎ জাহাঙ্গীর গেটের একটু সামনে হচ্ছে শাহিন কলেজ। জাহাঙ্গীর গেট থেকে একটু সামনে গেলে হচ্ছে ঢাকা শাহিন কলেজ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। অনেক কথা হলো, অনেক বিষয় নিয়ে আলোচনা হলো। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, পরিবারকে সময় দেবেন। আল্লাহ হাফেজ।